বন্ধুরা, আমরা যদি এখন কম্পিউটারের একটা অংশ নিয়ে আলোচনা করি, সেটা হলো প্রসেসর ও মাদারবোর্ড। তো প্রসেসর ও মাদারবোর্ডে যে কাজটা আসলে করা হয় সেটা হচ্ছে প্রসেসর কম্পিউটারের মেমোরি থেকে ডাটাগুলোকে নিয়ে সে পুনরায় প্রসেস করে আমাদের যে যে রেজাল্টটা চাচ্ছে, যে ফলাফলটা চাচ্ছে, যে কাজটা আমরা করতে চাচ্ছি সেটা করে আমাদেরকে দেয়। তো মেনলি কম্পিউটারের সবচেয়ে জটিল অংশটা প্রসেসরই থাকে, প্রসেসর সবচেয়ে জটিল কাজগুলো করে থাকে। তো প্রসেসর দেখতে অনেকটা এমন, এটা একটা প্রসেসরের ছবি। আচ্ছা, এবার আমরা যদি একটু মাদারবোর্ডের ছবি দেখি, যেটা একটু বড় ধরনের প্রসেসর, সেটা হচ্ছে এটা, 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 এটা হচ্ছে কম্পিউটারের একটি কম্পিউটারের মাদারবোর্ড যেটাকে বলে, যেখানে কম্পিউটারের আসল কাজগুলো হয়ে থাকে। কম্পিউটারের জটিল জটিল সব হিসাব নিকাশ এই মাদারবোর্ডে আসলে হয়ে থাকে। এই মাদারবোর্ড ছোটোখাটো মাদারবোর্ড অনেক ধরনের অনেকগুলো প্রসেসরের সমন্বয়ে আসলে গঠিত। তো এই হচ্ছে কম্পিউটারের প্রসেসর ও মাদারবোর্ড অংশটি তোমাদের সামনে দেখানো হলো। এবার চলো আলোচনা করা যায় কম্পিউটারের আউটপুট ডিভাইসগুলোকে নিয়ে। তো আউটপুট ডিভাইসগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এবং যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে কম্পিউটারের সেটা হচ্ছে কম্পিউটারের তো আউটপুট ডিভাইস তো আউটপুট ডিভাইসগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে মনিটর। মনিটর খুবই জনপ্রিয় একটি আউটপুট ডিভাইস। এছাড়া আউটপুট ডিভাইসগুলোর মধ্যে আরও রয়েছে প্রিন্টার, যেটা দিয়ে আমরা যে কোনো কিছু কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারি। এছাড়াও রয়েছে আউটপুট ডিভাইসগুলোর মধ্যে রয়েছে আরও রয়েছে স্পিকার, যেটাতে আমরা বিভিন্ন ধরনের গান শুনতে পারি সরাসরি কম্পিউটার থেকে। তো কম্পিউটার এর স্পিকার খুবই জনপ্রিয় আউটপুট ডিভাইস। তো এই ছিল মোটামুটি আমাদের কম্পিউটারের আউটপুট ডিভাইসগুলোর উদাহরণ। তো মনিটরের ছবি আমরা এখানে দেখতেই পাচ্ছি, একটি মনিটর। তো এবার তবে আলোচনা করা যাক কম্পিউটারের সফটওয়্যার নিয়ে। তো কম্পিউটারের সফটওয়্যার দুই ধরনের হয় মোটামুটি। তো একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, আমরা গান শোনা, ছবি আঁকা, এগুলো যে এগুলো যেসব সফটওয়্যার দিয়ে করে থাকি এগুলোকে বলবো আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোকে চালানোর জন্য কম্পিউটারে আরেক ধরনের সফটওয়্যার আছে, সেটা হলো অপারেটিং সিস্টেম সফটওয়্যার। সেটা হলো অপারেটিং সিস্টেম সফটওয়্যার, বা সেটাকে বলা হয় সংক্ষেপে অপারেটিং সিস্টেম বা ওএস। তো অপারেটিং সিস্টেম সফটওয়্যারের কাজ কি? অপারেটিং সিস্টেম সফটওয়্যারের কাজ হলো কম্পিউটারের অন্যান্য সফটওয়্যারগুলোকে সচল রাখা। ধরো তুমি গান শুনবে, গান শোনার জন্য অপারেটিং সিস্টেম, প্রথমে অপারেটিং সিস্টেমের সাহায্য লাগবে। অপারেটিং সিস্টেম তোমাকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার চালু করতে সাহায্য করবে। এছাড়া কম্পিউটারের যাবতীয় কাজ অপারেটিং সিস্টেম সফটওয়্যার করে থাকে। তো এই ছিল দুই ধরনের সফটওয়্যার। তো অপারেটিং সিস্টেম সফটওয়্যার অনেক ধরনের হয়ে থাকে। এই যেমন বর্তমানে যে অপারেটিং সফটওয়্যার সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে উইন্ডোজ, এছাড়াও রয়েছে ম্যাক, এছাড়াও আরও একটা অপারেটিং সিস্টেম সফটওয়্যার রয়েছে, সেটা হচ্ছে লিনাক্স। তো এরকম আরও অনেক ধরনের অপারেটিং সিস্টেম সফটওয়্যার রয়েছে, এগুলো এগুলো দিয়ে কম্পিউটার অন্যান্য সফটওয়্যারগুলোকে সচল রাখা যায়। এবার চলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার নিয়ে কিছু কথা বলা যাক। অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্যাকেজ সফটওয়্যার আর একটা হলো কাস্টমাইজ সফটওয়্যার। তো প্যাকেজ সফটওয়্যারের কাজ কি? এই যেমন ধরো কোনো ছবি আঁকা বা গান শোনা, এগুলোর জন্য যেসব সফটওয়্যার ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। আচ্ছা, কাস্টমাইজ সফটওয়্যার কি? তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে যেই সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করছি সেই সফটওয়্যারকে যদি আবার কোনো একটা সফটওয়্যার বানায় তাহলে ব্যাপারটা দারুণ হবে না? তো কাস্টমাইজ সফটওয়্যার দিয়ে আসলে এই কাজগুলো করা হয়। আমরা উপরের শ্রেণীতে এই ব্যাপারগুলো জানতে পারবো। তো এখানে আসলে তো আমরা এখান থেকে জানতে পারলাম যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ধরনের, একটা হলো প্যাকেজ এবং কাস্টমাইজ সফটওয়্যার। তো বন্ধুরা, এতক্ষণ আমরা কম্পিউটার বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আরও কিছু মাধ্যম, এই যেমন অপটিক্যাল ফাইবার। এছাড়াও তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য আরও কিছু জিনিস রয়েছে, এই যেমন মোবাইল ফোন, যেটা খুবই প্রচলিত এখনকার দিনে। এছাড়াও রয়েছে আমরা যদি বলি স্যাটেলাইট, যেটা আসলে আমাদের যোগাযোগকে অনেক বেশি দ্রুত দ্রুত করে ফেলছে। আচ্ছা, এবার আমরা একটু আলোচনা করি অপটিক্যাল ফাইবার কি। অপটিক্যাল ফাইবার হচ্ছে এক ধরনের তার, মানে যেটাকে যে তারের ভিতর দিয়ে আলোর মাধ্যমে সংকেত এক এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং খুবই দ্রুত গতিতে। এটা আমাদের সময়কে খুব সময় মানে যোগাযোগ করার সময়কে আগের থেকে অনেক কমিয়ে এনেছে। মোবাইল ফোনকে আমরা তো সবাই চিনি। মোবাইল ফোন দিয়ে আসলে যে কোনো মানে আমরা খুব সহজেই তারবিহীন মাধ্যম যেটাকে বলতেছি, মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই তার ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যোগাযোগ করতে পারছি। আর স্যাটেলাইটের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে খুব সহজেই বিভিন্ন তথ্য পাঠানো যায়। তো এই তিনটা জিনিস তথ্য প্রযুক্তির জিনিস আমাদের জীবনকে অনেক সহজ করেছে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে আমাদেরকে আরও আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এতক্ষণ ধরে আমরা কম্পিউটার নিয়ে আলোচনা করলাম এবং এখানে আমরা আলো আরও কিছু জিনিস নিয়ে কথা বললাম, যেমন optical fibre, mobile phone, satellite, এসব নিয়ে কথা বললাম। তো এসব ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট বিভিন্ন যন্ত্রপাতি। তো আজকের তো আমরা আজকে এই জিনিসগুলো থেকে এগুলো শিখতে পারলাম। সবাইকে ধন্যবাদ অসংখ্য।